এ তনু যা।
Hi, welcome back to my channel Be Positive with Anu. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আমরা তিন বোনেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমাদের তিন বোনেরই ছিল বিয়ে বাড়িতে নেমন্তন্ন একটা জায়গাতেই, মানে যার বিয়ে সে হচ্ছে আমাদের বন্ধু, আর বন্ধুর বোন হচ্ছে আমার বোনের বান্ধবী। তো আমরা দেখো বেরিয়ে পড়লাম। এদিকে গুবলু দাঁড়িয়ে আছে, ওর মা কখন যাবে তার সাথে যাবে বলে। তো গিয়ে দেখি গায়ে হলুদ হয়ে গেছে। আমাদের যেতে একটু লেটই হয়েছিল, যেহেতু সেদিন খুবই গরম ছিল তাই ভিতরে একদমই থাকতে পারছিলাম না, আমরা বাইরে বেরিয়ে পড়েছিলাম। আর এদিকে বাইরে বেরিয়ে এসে দেখি গায়ে হলুদের জন্য গাড়িও রেডি, বেরিয়ে পড়েছে গায়ে হলুদ নিয়ে। আর এই দেখো, এই হচ্ছে যে আমাদের বন্ধু যার গায়ে হলুদ হচ্ছিল, মানে আজকে যার বিয়ে, ওর নাম শুভম। তো তারপর দেখো আমরা খাবার টেবিলে চলে এসেছি। প্রচণ্ড গরম ছিল তাই আমি বাইরেও দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, যেহেতু প্যান্ডেলের ভিতরে ফ্যান চলছিল তাই চলে এসেছি। আর এদিকে শুভম তদারকি করছে, আর এই যে আমরা বসে বসে গল্প করছিলাম। আর এই ছিল রিসেপশনের রাতের ভিডিও। সেদিন কিন্তু আর লেট করিনি, সেদিন একদম ঠিক টাইমেই পৌঁছে গিয়েছিলাম। তো অনেক কিন্তু স্টল বসেছিল, কিন্তু কিছু স্টল তোমাদের আমি দেখাতে পারবো না, কারণ হচ্ছে সেখানে এতটাই ভিড় ছিল যে সেখানে আমি ভিজিট করতে পারিনি, আর তোমাদেরও সেই জন্য দেখাতে পারিনি। যেমন হচ্ছে ফুচকা আর কফি, ওখানে কিন্তু সবসময় ভিড় ছিল। আর তারপর ছিল জিলিপি, আর ছিল বিভিন্ন রকমের সোডা আর দই বড়া। চলো তোমাদের দেখিয়ে নিই। এই দেখো এখানে কিন্তু সোডা তৈরি হচ্ছিলো, এখানে দু রকমেরই সোডা আমি দেখলাম পাওয়া যাচ্ছিলো। আর তারপর এই যে এখানে দই বড়া তৈরি করছিল এই দাদা, কিন্তু খুব স্পিডে মানে দই বড়াগুলো বানাচ্ছিলো। যদিও আমি ভিডিওটা স্পিডে রেখেছি, কিন্তু তবুও এই দাদা কিন্তু খুব স্পিডেই বানাচ্ছিলো আর খুব সুন্দর বানিয়েছিল। তবে আমি যখন দই বড়া খেতে যাই তখন প্রায় শেষের দিকে সব কিছু, তোমরা দেখতেই পাচ্ছ সব আইটেম প্রায় শেষের দিকেই। তো এই ছিল দই বড়াটার ফাইনাল লুক। আর এইদিকে দেখো আমার বরমশাই আমার জন্য সোডা নিয়ে দাঁড়িয়েছিল। আর তারপর আমরা চলে গিয়েছিলাম বর আর বউয়ের সাথে দেখা করতে আর গিফট দিতে। তো দেখো এখানে গিয়ে তো আমি উল্টেই যাচ্ছিলাম, ভাগ্যিস শুভমের বউ আমায় ধরেছিল। তো তোমাদেরও বলো বউ কেমন লাগলো? আমার দারুণ লেগেছে, ওর ব্যবহার খুবই ভালো। তো এরপরে কিন্তু আমরা ওর সাথে একটু গল্প করে, যেহেতু অনেকজন ওয়েট করছিল ছবি তোলার জন্য, তো আমার আমি ভিডিওর চক্করে ছবি তোলা হয়নি আমার।
তো এরপর আমি বেরিয়ে গেলাম, বেরিয়ে বাইরে বেরিয়ে এই যে একটু সাজুগুজু করেছিলাম, যেহেতু নিজের একটু ভিডিও করে নিলাম আর কি। তারপরে কিন্তু দেখি যে সামনে সবাই নাচছিল, সেজন্য একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এখানে আমার বোনও ছিল। এখানে গানটা অ্যাড করা নেই বলে হয়তো নাচটা ভালো লাগছে না, কিন্তু গান অ্যাড করলে তো কপিরাইট পড়বে, সেই ভয়ে গান আর অ্যাড করা হয়নি। তারপরে চলে গেছিলাম খেতে। খাবার টেবিলে গিয়ে দেখি যে কাঁসার থালাতে খেতে দেওয়া হচ্ছে, দেখে খুব ভালো লাগলো ব্যাপারটা। তো প্রথমে চলে এসেছিলো ফিশ কাটলেট, আর সাথে ছিল হোয়াইট সস, তারপর দিয়েছিল তোমার নান, চানা চানা আর হচ্ছে যে চিকেন। তারপর ছিল সাদা ভাত, সাথে মুগের ডাল আর হচ্ছে আলু পটলের তরকারি। এরপরে চলে এসেছিলো মাটন কষা। তবে সবই কিন্তু বারবার দেখিয়েছিল, ভেবো না যে এইটুকুই দিয়েছে। তারপর ছিল চাটনি, পাঁপড়, আর এর মধ্যে দেখো গরম জল আর সাথে সোপ পেপারগুলো দিচ্ছিলো হাত ধোয়ার জন্য। এটা খুবই ভালো করে, কারণ মাটন খাওয়ার পরে হাত ধুতে খুবই প্রবলেম হয়। আর তারপর ছিল একটা লড, আরও ছিল রসগোল্লা, কিন্তু আমি খাইনি, তাই তোমাদের দেখানো হয়নি। আর তারপর চলে এসেছিলো আইসক্রিম। আর এখানে আমার সবথেকে যেটা ভালো লেগেছে সেটা হলো এই পান মশলা। এখানে এই প্যাকেটের মধ্যে পান ভরে দিচ্ছিলো, যার মধ্যে পালস চকলেট ছিল, চেরি ছিল, গোলাপের পাপড়ি ছিল আর পান ছিল। তারপর আর কি, তারপর আমরা খেয়ে বেরিয়ে পড়লাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা যারা নতুন তারা সাবস্ক্রাইব করো। বাই।